দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজ আমরা এসেছি উত্তরের জেলা ঠাকুরগাঁয়ের এই শিল্প বাণিজ্য মেলায়। এইখানে আজকে আমাদের মজার মজার কিছু গুগলি শো অনুষ্ঠিত হবে। যারা গুগলির সঠিক অ্যান্সার দিতে পারবে প্রত্যেকে জিতে নিবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক এই শিল্প মেলায় একটি দুর্দান্ত গুগলি শো। 36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়?
36 থেকে
36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়?
6 বাদ দিলে।
6 বাদে আর কি বাদ দিলে? 6 বাদ দেওয়া যাবে না। 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়? না পারলে 5 বলেন।
5।
মধু ভাই যদু ভাই কদু ভাই রাজা, পিছন থেকে নাতি বলে দুই হাতে বাজা। এটা এক হাতে বাজে না, দুই হাতে বাজাতে হয়।
তালি।
Right answer. আপনি আয়না ছাড়া নিজেকে কিভাবে দেখতে পাবেন?
জলের মধ্যে।
Wrong answer. আমার মা যখন তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় নানার ছেলে হয়ে, জিনিসটা কি? আমার মা যখন তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় নানার ছেলে হয়ে, জিনিসটা কি?
এটা পারবো না, পাস।
আগুন দিয়ে আমার। ও মাই গড।
জনম গেল দুঃখে দুঃখে, আমায় আগুন দিয়ে তুমি থাকো সুখে। সেখানে আগুন লাগিয়ে দিয়ে তারপর টানতে হয়। ভাই 5 থেকে বলে দিয়েছে 5।
আমি ওগুলা খাই না তো। আচ্ছা,
36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হবে? 6 বাদ দেওয়া যাবে না। 36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়? 36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়? না পারলে 5 বলেন, অনেক কোশ্চেন আছে।
5।
মরা দেহ হাটে যায় দুই পা গিলে খায়। মরা দেহ হাটে যায় দুই পা গিলে খায়, আপনাদের দুজনের পায়ে আছে।
জুতা।
Right answer. হাড়ের হয় বেড়াবাড়ি, মস্তকের হয় তরকারি, চামড়া বেচলে হয় টাকা কড়ি, জিনিসটা কি? হাড়ের হয় বেড়াবাড়ি, মস্তকের হয় তরকারি, চামড়া বেচলে হয় টাকা কড়ি, জিনিসটা কি?
পাঁচটা
5। ওকে। কাঁচাও খাই পাকাও খাই, খেতে বড় মিষ্টি, আমি খেতে বললে রেগে গিয়ে তুমি করো অনাথ সৃষ্টি, জিনিসটা কি? সবসময় খান, দেখতে হলুদ রঙের হয়।
আম।
Wrong answer. কোন গুণ মানুষ রান্না করে খায়?
বেগুন।
Right answer. শুরুতে 4 পা, মাঝামাঝি 2 পা, শেষে গিয়ে 3 পা, জিনিসটা কি?
শুরুতে চার পা।
4 পা, মাঝামাঝি 2 পা, শেষে গিয়ে 3 পা।
শিশু হচ্ছে যে শিশু থাকলে চার পা, আরেকটা কি বললেন?
হ্যাঁ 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 ঠিক, ওকে।
দুই পা হচ্ছে হ্যাঁ মানুষ।
মানুষ, রাইট অ্যান্সার হচ্ছে মানুষ। Thank you, right answer. একজন ব্যক্তি দিনে 10 বার দাড়ি কাটে, কিন্তু তার নিজের দাড়ি ছোট হয় না, জিনিসটা কিভাবে?
একজন
একজন দিনে 10 বার দাড়ি কাটে কিন্তু তার দাড়ি ছোট হয় না, জিনিসটাকে কিভাবে?
একজন
একজন ব্যক্তি দিনে 10 বার দাড়ি কাটে কিন্তু তার নিজের দাড়ি ছোট হয় না, কেন?
নাফিস।
Right answer. 36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়? 36 থেকে 6 বাদে আর কি বাদ দিলে 30 হয়? ভাই
36 থেকে
6 বাদে আর কি বাদ দিলে 30 হয়? না পারলে 5 বলেন, পরের কোশ্চেন জিজ্ঞাসা।
5 বার দিলে।
Wrong answer. মরা দেহ হাটে যায় দুই পা গিলে খায়। মরা দেহ হাটে যায় দুই পা গিলে খায়, আপনার কাছে আছে।
জুতা।
Right answer. ঠাকুরগাঁয়ের এই বাণিজ্য মেলায় হয়ে গেল আজকে আমাদের দুর্দান্ত গুগলি শোটি। নতুন কিছু গুগলি নিয়ে নতুন কোনো স্পটে নতুন কোনো জেলায় দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।